এলাকার স্বার্থে কিন্তু সবাই এক থাকবেন, বিরোধ সৃষ্টি করবেন না, অশান্তি সৃষ্টি করবেন না, নিজেও জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবেন। আজকে যে ঘটনাটা নিয়ে আমরা বলছি সেই ঘটনাটা আসলেই সত্যিকার অর্থেই উভয় পক্ষের সাক্ষী প্রমাণ আমরা নিচ্ছি, বক্তব্য শুনছি, আমরা কিন্তু বক্তব্যে কিন্তু পুরোপুরি সন্তুষ্ট হতে পারি নাই যে অকারেন্সটা করছে এরকম কোনো সুনির্দিষ্ট প্রমাণ কিন্তু আমরা পাই নাই। জাহাঙ্গীরের সাথে এই মহিলার তর্ক বিতর্ক হইতে পারে, হয়েছে, এটা কিন্তু ঠিক, দুই চার কথা কাটাকাটি হয়েছে, এর পরিপ্রেক্ষিতে কিন্তু একটা দুর্ঘটনা ঘটছে। সত্য মিথ্যা ওইটা আল্লাহ পাক জানে, তবে আমরা যতটুকু জানি পরের যে ঘটনাটা এটা ঘটেনি, যার জন্য এই ব্যক্তি, এই মহিলা এই বিভিন্ন জায়গায় দৌড়দাপ পারছে, এই থানায় পুলিশের কাছে গেছে, মামলা করার জন্য গেছে, ওই ক্ষোভ তার একটাই, তাকে অশ্লীল ভাষায় কথাবার্তা কইছে বা হুমকি জামকি দিছে, সেই কারণে কিন্তু সে ওইভাবে গেছে। তার যাওয়াটা কিন্তু অন্যায় হয়েছে না, কিন্তু এইভাবে যাওয়াটা ঠিক হয়েছে না, যার জন্য সে ওই জায়গায় গিয়ে এরা বিভিন্ন দৌড়দাপ পারছে, কথাবার্তা কইছে, কাজকর্ম করছে। এই জন্য আমরা উনি যেহেতু রাগে খুপে দৌড়দাপ পারছে, দৌড়দাপ পারতে গেলে জানেনই তো খরচপাতি হয়, বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়, সেই জন্য আমরা মনে করি যে ব্যক্তি ওই আরেকটা পক্ষ যে ইয়েরা আছে, কি জানি জাহাঙ্গীর, জাহাঙ্গীর রাজা আছে, তারা দুলাল, হ্যাঁ মাস্টার সাহেব দুলাল সাহেব আছে, সে উপস্থিত, সে দরবার উদ্যোগটা নিছে, তারই আমার ছোট ভাই। আমরা সকলে মিলে সিদ্ধান্তে এটুকু উপনীত হয়েছি যে তার যে মহিলার যে খরচপাতি যাই কিছু হয়েছে, কষ্ট যাই কিছু হয়েছে, আমরা তো জেল ফাঁস দিতে পারবো না, নাকি অন্য কিছু করতে পারবো না, তাকে মারধর করতে পারবো না, সেই অধিকার আমাদের নাই। আমরা তাদেরকে একটা সান্ত্বনা সহ একটা ব্যবস্থা আমাদের করতে হবে। সেই ব্যবস্থার জন্যই এই মহিলাকে তারা চল্লিশ হাজার টাকা দিয়ে দিবে তার খরচ বাবদ। হ্যাঁ খরচ হয়েছে কিন্তু জরিমানা না, এটা খরচ, তার খরচটা তার দিয়ে দিতে হবে। এটা কোনো আপিল নেই, কোনো আপিল নাই। আর পরবর্তীতে কেউ আপিল করবেন, এই আপিলের সুযোগ নাই। এই পিটিশনটা উঠাই নিয়ে আসবেন, এটা নেতার দায়িত্ব গেলাম, যাতে বেটির একটা টাকাও খরচ না হয়।
ঠিক আছে, কোন লোক যেন হইতে পারে, আর এই মহিলা যেন কোনো ওই যে পাশাপাশি যে মহিলারা আছে, পুরুষরা আছে, তাদেরকে যেন অকাট্য ভাষা গালিগালাজ না করে,
ঠিক আছে, এটা
পরিষ্কার। আর বাইসতে বাইসতে তোমার।